দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের লতিফ সেন্টার, যেটি আসলে অনেক পুরাতন একটি ব্যবসা প্রতিষ্ঠান। সেই ব্যবসা প্রতিষ্ঠানে আজকে নির্বাচন চলছে, ব্যবসায়ী নির্বাচন। আমরা এখানে যারা আছেন তাদের সাথে কথা বলবো এবং কথা বলে জানার চেষ্টা করবো আজকে নির্বাচন কেমন চলছে। এবং আমরা দেখতে পাচ্ছি অনেক অতিথি এখানে এসেছেন এবং অতিথিরা তারা পর্যবেক্ষণ করছেন আসলে নির্বাচন ঘিরে। আসলে অনেকেই এসেছেন এখানে, যারা এসেছেন সবার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন লাইভটি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন এবং আসলে আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এখানে দেখছি আমরা অনেক অতিথিবৃন্দ এসেছেন, সেই নির্বাচন ঘিরে আসলে অনেক আমেজ বিরাজ করছে। আমরা কিছু অতিথির সাথে কথা বলার চেষ্টা করব।
আমরা এখানে পর্যবেক্ষণ করতে এসেছি আমাদের বাংলাদেশ দোকান মালিক সমিতি এবং মহানগর ব্যবসায়ী কল্যাণ পরিষদের পক্ষ থেকে। তো আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ দোকান মালিক সমিতি sylhet জেলা শাখার সম্মানিত মহাসচিব জনাব আব্দুর রহমান রিপন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের দোকান মালিক সমিতির সম্মানিত সহসভাপতি জনাব আব্দুল মুনিম মল্লিক মুন্না। পাশাপাশি উনি সিটি সেন্টার মার্কেটের, আপনাদের এই লতিফ সেন্টার মার্কেটের ঠিক অপোজিটে যে মার্কেট, সেই ঐতিহ্যবাহী সিটি সেন্টার মার্কেটের সম্মানিত সভাপতি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কালিজ প্লাজা মার্কেটের সম্মানিত সভাপতি আতিকুর রহমান সাহেব। উপস্থিত রয়েছেন আমাদের সিটি সুপার মার্কেটের সাধারণ সম্পাদক জনাব রজব ভাই। উপস্থিত রয়েছেন আমাদের বিভিন্ন বিভিন্ন আমাদের সামন ভাই উপস্থিত, রোটারিয়ান সামন ভাই, বিশিষ্ট ব্যবসায়ী সামন ভাই রয়েছেন। আমাদের কাকলি মার্কেটের সভাপতি জাকারিয়া ইমরুল রয়েছেন। মধুবন সুপার মার্কেটের ব্যবসায়ী দোকান মালিক সমিতির সহ সাংগঠনিক সম্পাদক জনাব জাকারিয়া ভাই এখানে রয়েছেন। তো আমরা আসলে আসছি এখানে এই সুন্দর এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচন পর্যবেক্ষণের জন্য আমরা এসে অত্যন্ত আনন্দিত যে ব্যবসায়ীদের যে অত্যন্ত আনন্দমুখর পরিবেশে এখানে সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবং আমরা জানতে পেরেছি যে বিগত চল্লিশ বছরের মধ্যে এই প্রথমেই এই প্রথমবার এই লতিফ সেন্টারে আহ নির্বাচনের মাধ্যমে প্রত্যক্ষ সদস্যদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সভাপতি এবং কার্যনির্বাহী পরিষদ নির্বাচন হতে যাচ্ছে। তাই আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জানাই। তো আমরা বক্তব্য শুনবো আমাদের সম্মানিত সহসভাপতি, এ পর্যায়ে বক্তব্য শুনবো আমাদের সহসভাপতি, দোকান মালিক সমিতির সহসভাপতি এবং সিটি সেন্টার মার্কেটের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মনিম মল্লিক মুন্নাভাইয়ের কাছ থেকে আমরা বক্তব্য শুনবো। আমি ধরতাম।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা বাংলাদেশ দোকান মালিক সমিতির নেতৃবৃন্দ আজকে এখানে লতিফ সেন্টারের নির্বাচন পরিদর্শনে এসেছি। আসলে আমাদের সিলেটের ব্যবসায়ীদের মধ্যে সম্প্রীতি একটি বিরল। আমরা এই মুহূর্তে যে জিনিসটা চাচ্ছিলাম প্রত্যেকটা মার্কেটে, যে নির্বাচনের মাধ্যমে পরিচালনা পর্ষদ গঠন হবে, ঠিক সেই মুহূর্তে লতিফ সেন্টার এই পদক্ষেপ নিয়েছে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি যদি আমরা পাই, তাহলে এই মার্কেটের সমস্যাগুলোর সমাধানের জন্য একটা কম্পিটিশন প্রতিযোগিতা থাকে। দীর্ঘদিন এই লতিফ সেন্টার সিলেকশনের মাধ্যমে হয়েছে, যার দরুন অনেক প্রবলেম রয়ে গেছে। আমার বিশ্বাস এই নির্বাচিত কমিটি লতিফ সেন্টারের যাবতীয় সমাধানগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করবে। আমরা যারা বিজয়ী হবেন তাদেরকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি, যারা বিজিত হবেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। নির্বাচনের পরে ফল প্রকাশের পর আমার অনুরোধ থাকবে লতিফ সেন্টারের সমস্ত ব্যবসায়ী যেন এক হয়ে যান এবং লতিফ সেন্টারের সমস্ত সমস্যাগুলো যেন তারা তারা সবাই মিলে সমাধান করেন। এবং আমরা দোকান মালিক ব্যবসায়ী সমিতি সিলেটের মধ্যে তিনটি শক্তিশালী সংগঠন, business সংগঠন, একটা হচ্ছে বাংলাদেশ দোকান মালিক সমিতি, sylhet মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদ এবং sylhet জেলা sylhet জেলা ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদ, দুইটা বৃহৎ সংগঠন আছে। আমরা দেখেছেন এই সংগঠনের প্ল্যাটফর্মে থেকে আমরা বহু বড় বড় সমস্যা ইতিমধ্যে সমাধান করেছি। যাই হোক, ইতিমধ্যে প্রত্যেকটা মার্কেটে নির্বাচনের হাওয়া শুরু হয়েছে, ধাপে ধাপে একটির পরে একটি নির্বাচন হচ্ছে। যেটা আমরা এই মুহূর্তে দরকার ছিল সেটা লতিফ সেন্টার করেছে। ধন্যবাদ সবাইকে, সুন্দরভাবে নির্বাচন শেষ হোক, সবার সফলতা কামনা করছি। আর নির্বাচনের পরে আমরা একটা নির্বাচন হয়েছে, লতিফ সেন্টারের ব্যবসায়ী ভাইদের কাছে অনুরোধ, সেটা আমরা ভুলে যাব। সবাই আমরা বিজয়ী বিজিত সবাই যেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই মার্কেটে উন্নয়নের কাজ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা অত্যন্ত সুন্দর বক্তব্য শুনলাম আমাদের বাংলাদেশ দোকান মালিক সমিতির সম্মানিত সহসভাপতি জনাব আব্দুল মনিম মল্লিক মুন্না ভাইয়ের কাছ থেকে। আমরা আজকে যারা এখানে পর্যবেক্ষণে এসেছি, আমরা আমাদের অবস্থান থেকে একটা পরামর্শ আপনাদের কাছে রাখতে চাই যে আপনারা যেন নির্বাচন পরবর্তী সময় যেই পর্ষদই এখানে নির্বাচিত হয়ে আসুক, সকল ব্যবসায়ীরা যেন আমরা তাদেরকে সহযোগিতা করি। পাশাপাশি আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে বাংলাদেশ দোকান মালিক সমিতি এবং মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদে আপনারা সম্পৃক্ত হবেন। আমরা কিন্তু দোকান মালিক সমিতি এবং মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদ সিলেটের সার্বিকভাবে সিলেটের ব্যবসায়ীদের পাশাপাশি মানবিক কল্যাণমূলক কার্যক্রম করে যাচ্ছি আমরা। আপনারাও সেই কার্যক্রমে সম্পৃক্ত হবেন, সেই আশাবাদ আমি ব্যক্ত করছি এবং আপনাদের কাছে সেই আশাটুকু আমরা রাখছি। সম্মানিত ব্যবসায়ী বিন্দু, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বাংলাদেশ দোকান মালিক সমিতির সম্মানিত মহাসচিব এবং sylhet জেলা শাখার সম্মানিত মহাসচিব এবং sylhet মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান রিপন।
ভাই, একটা কমাই দিলে আপনার লাগে সহজ এখন বেশি হয়ে গেছে,
বেশি হয়ে গেছে না? হ্যাঁ,
একটা কমাই লিছি।
ধন্যবাদ। আসলে আমাদের একটু আগে পরিচিতি সভা দেওয়া হয়েছে, এইমাত্র আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমার সুফিয়া মার্কেটের সাধারণ সম্পাদক রূপন আহমদ, আমাদের মধুবন মার্কেটের রিয়াদ এবং বিভিন্ন মার্কেট থেকে আসছেন আমাদের জামাত জুয়েলার্সের মারুফ এখানে উপস্থিত হয়েছে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে দীর্ঘ প্রায় চল্লিশ বছর পরে আপনারা জানেন যে লতিফ সেন্টার ব্যবসায়ী সমিতি আজকে নির্বাচন হতে যাচ্ছে।
আমি প্রথমে আমার মহানগর ব্যবসায়ী সমিতি এবং দোকান মালিক সমিতির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং এটাই আমি মেসেজ দিচ্ছি যে জয় পরাজয় বড় কথা নয়, একটা উৎসবের আমেজ যে তৈরি হয়েছে এটা জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই যে প্রতিটি মার্কেটে নির্বাচিত নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিকভাবে একটা প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে আসুক, যেটা ব্যবসায়ীদের সুবিধা অসুবিধা সবচেয়ে কাজ করবে। তো আমার অগ্রিম অভিনন্দন থাকবে যারাই বিজয়ী হবেন আর যারা পরাজিত হবেন তাদের প্রতি অভিনন্দন রইল। সবাই মিলে একসাথে কিভাবে মার্কেটকে সুন্দরভাবে পরিচালনা করা যায়। আমরা দেখেছি নির্বাচনের পরে প্রতিটি সেক্টরে, রাজনৈতিক রাজনৈতিক সেক্টর বলেন, ব্যবসায়ী সেক্টর বলেন, প্রতিটি সেক্টরে দেখা যায় নির্বাচনের পরে দেখা যায় কি আমাদের মানে একটা তিক্ততা, মানে একটা প্যানেল ওয়াইজ মানে বিভক্তি সৃষ্টি হয়ে যায়। আমি অনুরোধ জানাবো যে আমাদের ব্যবসায়ী সমাজে একমাত্র বাংলাদেশের বিরল দৃষ্টান্ত স্থাপন করতে পারবেন যে ব্যবসায়ীরা এখানে নির্বাচন শুরু হয়েছে সকাল এগারোটা থেকে বারোটা থেকে চারটার সময় শেষ, আবার সন্ধ্যার পরে সবাই একই প্ল্যাটফর্মে একই একসাথে মিলেমিশে আমরা চলবো। এইটার দিকে আমাদের রাজনৈতিক দলের কাছে মেসেজ যেতে হবে যে দেশটা পরিচালিত করতে হলে এইভাবে গণতান্ত্রিকভাবে সবাই মিলিয়ে দেশকে এইভাবে দেশ বলেন, মার্কেট বলেন, ব্যবসায়ী সবাইকে একসাথে কাজ করতে হবে যাতে কোনো ধরনের বিভক্তি তৈরি না হয়। জাস্ট নির্বাচনটা হলো একটা উৎসবের আমেজ এবং আপনার মনের বহিঃপ্রকাশটা আপনি গণতান্ত্রিক মেসেজ দিয়ে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা। কিন্তু আমি অনুরোধ থাকবে যে নির্বাচন পরে কোনো ধরনের বিভক্তি তৈরি না হয়, সবাই মিলেমিশে কিভাবে মার্কেটের উন্নয়নের সাথে কাজ করতে পারি, এটাই আমার মেসেজ থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর যেহেতু একটু পরে আজানের সময় যে বক্তব্য দেওয়ার দরকার নেই, দিদানি আপনারা বক্তব্য, হ্যাঁ আর কেউ দরকার নেই বক্তব্য দেওয়ার আপনার। তো যাই হোক, আমি সবার পক্ষ থেকে আপনাদের কাছে আবার অভিনন্দন জানাচ্ছি যে আবারও বলতেছি, লতিফ সেন্টার ব্যবসায়ী সমিতি নির্বাচনে যারাই পরাজিত হবেন, যারা পরাজয় বরণ করবেন এবং যারা বিজয়ী হবেন, সবাই প্রতি আবার অগ্রিম অভিনন্দন রইল। কিন্তু সবাই মিলেমিশে যেন মার্কেটের উন্নয়নের সাথে একসাথে এক থাকতে পারে, এটাই আমার মেসেজ থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
দর্শক, আমরা এই মুহূর্তে যারা প্রার্থী আছে যারা প্রার্থী আছে তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে পাচ্ছেন এখানে আসলে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, একটু অতিথি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যারা সুন্দরভাবে এবং নিরপেক্ষ পরিবেশে আসলে তারা ভোট দিচ্ছেন এবং এখানে প্রায় দীর্ঘদিন পরে আসলে এই নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে আসলে সভাপতি সভাপতি সহ যারা আসবেন তারা হয়তো বা আরো সুন্দরভাবে এই লতিফ সেন্টার সুন্দরভাবে পরিচালনা করবেন। আমরা এই মুহূর্তে একটু আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি, যেখানে আসলে যেখানে সুন্দরভাবে ভোট পরিবেশন করা হচ্ছে। আমরা আসলে যেটি আপনাদের দেখাতে চাই সেটি হচ্ছে দীর্ঘদিন পরে আসলে sylhet লতিফ সেন্টারের সেখানে নির্বাচন চলছে, ব্যবসায়ী নির্বাচন। দীর্ঘ আমরা যতটুকু জেনেছি প্রায় চল্লিশ বছর পরে এই নির্বাচন এবং ব্যবসায়ী সমিতির নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা এখন সভাপতি, সভাপতি, সাধারণ সম্পাদক হিসেবে অনেকেই আছেন। সেখানে আসলে খুব নিরিবিলি পরিবেশে ভোট চলছে এবং চারটা পর্যন্ত ভোট চলবে এবং ভোট শেষে আসলে সেখানে রেজাল্ট দেওয়া হবে। এবং আমরা আশা করছি এই লতিফ সেন্টার কিন্তু দীর্ঘদিনের ব্যবসায়ী প্রতিষ্ঠান, সেখানে খুব সুন্দরভাবে আসলে ভোট এখানে আসলে জোরের আজান হচ্ছে। আহ আমরা এই মুহূর্তে যেখানে আছি সিলেটের লতিফ সেন্টার চতুর্থ তলায় আসলে সেখানে নির্বাচন চলছে। সেখানে আহ ব্যবসায়ী সমিতির নির্বাচন, সেই নির্বাচনে আহ অনেকেই আসলে প্রতিদ্বন্দ্বিতা করছে, সভাপতি, সভাপতি সহ সাধারণ সম্পাদক অনেক সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সেখানে আহ হয়তোবা ভালো একটি রেজাল্ট নিয়ে আসবেন। এবং সেখানে ব্যবসায়ী সমিতি থেকে আসলে খুব ব্যবসায়ী সমিতি যারা সভাপতি, সাধারণ সম্পাদক বা যারা আসবেন তারা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান তারা সুন্দরভাবে পরিচালনা করবেন, সেই আশা প্রত্যাশা রেখে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।